আশা করি তোমরা সবাই ভালো আছো। Good evening. আমার ইউটিউব চ্যানেল Moner Kothaয় তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি আমার Moner Kotha চ্যানেলে আমার একটা মনের ভেতরের কথা আমি তোমাদের সাথে শেয়ার করব। আমার না একটা জিনিস খুব মনে হয় জানো তো, মাঝে মাঝেই না আমি কি করি বলো তো, আমার যখন অনেক বড় বাড়ি ছিল, আমি সেই বাড়িতে না কিছুদিন বাদে বাদেই ফার্নিচারগুলো এদিক থেকে ওদিক, ওদিক থেকে সেদিক, মানে বিভিন্নভাবে পজিশান চেঞ্জ করতাম। আমার তাতে কি মনে হতো যেন, আমার মনে হতো কি একটা একই বাড়ি নতুন রূপে দেখছি, বেশ একটা মনের মধ্যে এনার্জি আসতো, ভালো লাগা আসতো। তা আমার ফ্যামিলির লোক, আমার হাজব্যান্ড খুব রেগে যেত আমার পরে, যেটা আবার কি, কিন্তু আমার খুব ভালো লাগে। আমার যেন এটা একটা প্যাশান। আমার মনে হয় কি একই বাড়িতে ফার্নিচারগুলো আলাদা আলাদা করে রাখলে বাড়িটাকে অন্যরকম করে দেখায়। তা আমি এটা নিয়ে অনেক এক্সপেরিমেন্ট করি। তা আজকে আমি এখানে তো আমার ফ্ল্যাট, জায়গাটা অত বড় নয়, আমি ওরমভাবে পজিশান চেঞ্জ করতে পারি না, সম্ভব হয় না। তা মাথা খাটিয়ে খাটিয়ে মাঝে মাঝে এদিক ওদিক করি। তা আজকে দুপুরবেলায় বসে বসে ভাবলাম যে পজিশানটা চেঞ্জ করা দরকার, কারণ অনেক দিন একঘেয়ে লাগছে বাড়িটাকে। একই বাড়ি অন্যরকমভাবে দেখাতে চাই, দেখতে চাই, দেখাতে নয়, আমি কাউকে দেখাতে চাই না, আমি নিজে দেখতে চাই। আর আমার দেখতে চাওয়াটা খুব ভালো লাগলো, আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই, তাই শেয়ার করব এখন। তাই ভাবলাম একটু শেয়ার করি তোমাদের সাথে। দেখো আমি কেমনভাবে না সব নিজে নিজেই এদিক ওদিক করে একটু মানে ঘুরিয়ে ফিরিয়ে কভার টভারগুলো চেঞ্জ করে সোফার পজিশান টজিশান, এখানে তো ফ্ল্যাট বেশি ঘোরাতে পারবো না, যাই হোক তার মধ্যে দিয়েও একটু চেঞ্জ করলাম। সেটাই আমি তোমার সাথে শেয়ার করে মানে একটু আনন্দ পাবো শেয়ার করে। যদি তোমাদের এই ভিডিওটা দেখে ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, হ্যাঁ আমাকে লিখবে যেটা কেমন হলো, আমি তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখো সোফাটাকে দেখো, আগে না ওই ছোটো ওই যে চেয়ারগুলো, সোফার যে চেয়ার ওগুলো ছিল ওই দিকটাতে, জানি না কতটা বোঝাতে পারবো। এখন এই বড় সোফাটাকে এনেছি, সোফার সেটটাকে নিয়ে এসেছি এই পাশে, আর বেড কাভার, ওই সোফার কভারগুলো চেঞ্জ করে দিয়েছি সব, আজকে বার করে চেঞ্জ করলাম। আর এখন চেয়ারগুলোকে এনেছি এপাশে, আমি এরমভাবে দেখাই তাই তোমাদের সুবিধা হবে। দেখো কেমন লাগছে বলো তো দেখতে তোমরা। আমার তো খুব ভালো লাগছে, কারণ আমি এটা খুব পছন্দ করি, চেঞ্জ হলেই আমার ভালো লাগে। এখন তোমাদের কেমন লাগছে আমি জানি না। তোমরা যারা আমার ছবি আগে দেখেছো তারা তো দেখেছো পজিশানটা, আজকে নতুন পজিশান, আমি খুব ভালো মানে উপভোগ করছি, ভালো আনন্দ লাগছে আমার, তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো এখানে ছিল আমার এই আলমারিটা, ছোট্ট একটা আলমারি, খুব মিষ্টি আলমারিটা, আমার ভীষণ পছন্দের। ওটাকে নিলাম ফ্রিজের পাশে, এখানে নিয়ে এলাম এটা। মানে একই বাড়ি ঘুরিয়ে ফিরিয়ে একটু অন্যরকমভাবে, সাধ্যের মধ্যে যতটুকু করা যায়। ভাল লাগছে তো? তোমাদের কেমন লাগছে? আমার তো মনটা যে খুব খুশি খুশি। তা তোমাদের কেমন লাগছে আমাকে একটু শেয়ার করো, হ্যাঁ, আমাকে লিখো, লাইক করো। রাখছি, তোমরা সবাই ভালো থেকো, আনন্দে থেকো। এইভাবেই ছোট ছোট খুশি নিয়ে আমি বাঁচতে পারি, বাঁচতে থাকি। তোমরাও আমার সাথে থেকো, আমাকে একটু উৎসাহ দিও, এবং আমার যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবে, হ্যাঁ। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। রাখছি।